Hello dear guys, welcome to my channel Adrit Tech. Viewers, দীর্ঘদিন আপনাদের সাথে আমার কোনো টিউটোরিয়াল হয়নি অথবা আমি কোনো কন্টেন্ট ছাড়িনি, সেজন্য দুঃখিত। আমি অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম। আপনারা জানেন কিনা জানেন জানি না হয়তো, আমি প্রফেশনালি ইউটিউবার নই, বাট আমি প্রফেশনালি একজন টিচার, গভর্নমেন্ট কলেজের টিচার। আমি মূলত ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে আমার আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করার পরে দেখলাম আপনারা যারা গাড়ি চালান তারা বেশ সাড়া দিয়েছে, যার জন্য আমি সিরিজ ভিডিও করেছিলাম। এই মাঝখানে কিছু স্টক হয়েছিল। আপনাদের আগ্রহ থাকলে আমি আবার এখানে আমার বিভিন্ন আইডিয়াগুলো শেয়ার করতে চেষ্টা করব। আজকে ই ড্রাইভিং লাইসেন্স নিয়ে একটি কথা বলবো। ই ড্রাইভিং লাইসেন্স কি এবং কেন ই ড্রাইভিং লাইসেন্স বর্তমানে? ই ড্রাইভিং লাইসেন্স হলো আর কিছুই নয়, একটি কাগজ, সফট কপি, সেটি প্রিন্ট দিয়ে আপনি সাথে রাখবেন। এই স্মার্ট কার্ড যতদিন পর্যন্ত না আপনি পাচ্ছেন ততদিন পর্যন্ত এই ই ড্রাইভিং লাইসেন্স আপনি নিজের কাছে রাখবেন এবং সেটিতে একটি কিউআর কোড থাকবে। ওই কিউআর কোডটাই হলো মেইন। ওই কিউআর কোড পুলিশকে দেখালে সেটি স্ক্যান করে আপনার তথ্য পেয়ে যাবেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই ই ড্রাইভিং লাইসেন্সের পাওয়ার কতটুকু বা বা সেটার ভ্যালিডিটি বা কতটুকু? দেখুন ভিউয়ার্স, ই ড্রাইভিং লাইসেন্সের পাওয়ার হলো ঠিক স্মার্ট কার্ডের যতটুকু পাওয়ার আছে ঠিক ততটুকু, এবং সেটির ভ্যালিডিটি হলো যতদিন না পর্যন্ত আপনি স্মার্ট কার্ড পাচ্ছেন ঠিক ততদিন পর্যন্ত এই ই ড্রাইভিং লাইসেন্স কাজ করবে। তাহলে এই ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড নিয়ে টেনশনের কোনো কিছু নয়, স্মার্ট কার্ড নিয়ে টেনশনের কোনো কিছু রইল না আসলে। যতদিন পর্যন্ত স্মার্ট কার্ড পাচ্ছেন ততদিন পর্যন্ত এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি কাজ চালাতে পারবেন। এখন আমি আজকে যে এই ড্রাইভিং লাইসেন্স নিয়ে কথাগুলো বললাম সেটি তো একটি মাঝখানে, এই ড্রাইভিং লাইসেন্সের আগে এবং পরে অনেক কাজ রয়ে গেছে। যারা প্রাইমারি আবেদন করবেন তারা ড্রাইভিং লাইসেন্স, এই ড্রাইভিং লাইসেন্স তো ডাইরেক্ট পাওয়া যায় না, আমি দেখাচ্ছি কি করে ডাউনলোড করতে হয়। আর এই ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রথমে আপনাকে লার্নারের জন্য আবেদন করতে হবে নির্দিষ্ট প্রসেসে, এবং লার্নারের জন্য আবেদন করার পরে তারপর পরবর্তীতে আপনাকে এই তারা এই লার্নার দিবে। লার্নার দেওয়ার পরে একটি নির্দিষ্ট ডেট দিবে, সেই ডেটে আপনাকে গিয়ে টেস্ট দিতে হবে, পরীক্ষা দিতে হবে, বায়োমেট্রিক ফিঙ্গার দিতে হবে, প্র্যাকটিক্যাল দিতে হবে। তারপরে আপনি যদি ফাঁস করে ফেলেন প্র্যাকটিক্যালে সবকটি ধাপ অতিক্রম করার পরে আপনার কাছে তখন ড্রাইভিং লাইসেন্সের জন্য টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। ঠিক টাকা পেমেন্ট করার পরেই সাথে সাথে কিন্তু ড্রাইভিং লাইসেন্সটি জেনারেট হয়ে যাবে এবং সেটি আপনারা ডাউনলোড করে এটিতে গাড়ি চালাতে পারবেন। এবং পরবর্তীতে যতদিন পর্যন্ত না স্মার্ট কার্ড পাচ্ছেন ততদিন পর্যন্ত এই ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনার কাজ চালাতে পারবেন। তাহলে এই আগের যে ধাপগুলো বললাম সেগুলো সম্পর্কে আমার ডিসক্রিপশন বক্সে অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে এই করতে পারেন, নিজেরা নিজেরা করাটাই বেটার। যদি কোনো জায়গায় আটকে যান তাহলে আমি হেল্প করবো, সমস্যা নেই। আর আজকে দেখাচ্ছি এই মুহূর্তে যে এই ড্রাইভিং লাইসেন্স কীভাবে ডাউনলোড করবেন। তাহলে দেখুন, স্ক্রিন ফলো করুন। এই ড্রাইভিং লাইসেন্স ডাউনলোড করার জন্য এই পদ্ধতি।
দর্শক, যে কোনো একটি ব্রাউজার নিয়ে গুগল সার্চ বারে লিখব B S P dot B R T A dot gov dot B D, এটি লিখে এন্টার দিয়ে দেব। তারপর আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসে দেখেন প্রবেশ করুন, এখানে ক্লিক করুন, এখানে আপনার আবেদনের সমগ্র তথ্য আছে। তারপর এখান থেকে আপনি দুই নম্বর অপশানে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার আবেদনের সমগ্র তথ্য এখানে আছে। এখান থেকে এই ড্রাইভিং লাইসেন্স এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আমাদের সামনে তিনটি পেজ ওপেন হবে। প্রথম পেজে সার্কেল নেম সহ আবেদনের সমগ্র তথ্য থাকবে এবং এখানে স্ক্রিন দেখতে পাচ্ছেন। দ্বিতীয় পেজে এই ড্রাইভিং লাইসেন্সের সমগ্র তথ্য থাকবে এবং তিন নম্বর পেজে থাকবে আপনার এই ড্রাইভিং লাইসেন্স। এটি এখান থেকে প্রিন্ট করতে পারবেন এবং ডাউনলোড করে প্রিন্ট করে নিজের কাছে রেখে দিতে পারবেন।
দর্শক, আশা করি প্রতিটি স্টেপ আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও এরপরেও সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি রিপ্লাই দেবো। আশা করি আপনারা সাকসেস হবেন, কোনো ধরনের দালালের কাছে যাওয়ার প্রয়োজন নেই। এবার দর্শক, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের টিউটোরিয়াল এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।